আত্মহত্যা করেছেন জনপ্রিয় মার্কিন টেলিভিশন সিরিজ বেওয়াচ ও নাইট রাইডারের অভিনেত্রী পামেলা বাখ। পাঁচ মার্চ হলিউড হিলসের বাড়ি থেকে বাষট্টি বছর বয়সী এই অভিনেত্রীর মৃতদেহ উদ্ধার করা হয়। নব্বই দশকের জনপ্রিয় টিভি সিরিজ বেওয়াচের অভিনেতা ডেভিড হ্যাসেলহফের সাবেক স্ত্রী ছিলেন পামেলা। স্ত্রীর মৃত্যুর খবর জানিয়ে এক বিবৃতিতে অভিনেতা বলেছেন, পামেলার মৃত্যুতে তাদের পরিবার শোকাহত। শোকের এই সময় বিষয়টি নিয়ে নীরবতা পালনের জন্য সকলকে অনুরোধ করেছেন তিনি। উনিশশো বাষট্টি সালে ওকলাহোমার টুলসায় জন্মগ্রহণ করেন পামেলা। উনিশশো সত্তর সালে শিশু শিল্পী হিসেবে অভিনয় জীবন শুরু। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে soap opera The Young and the Restless, Cheers, The Fall Guy, T J Hooker, Superboy এবং ভাইপার। বিশ্বজুড়ে সাড়া জাগানো আশি দশকের আরেকটি টেলিভিশন সিরিজ নাইট রাইডারের অভিনয়ের সময় পামেলা ও হ্যাসেলহফের পরিচয় হয়। উনিশশো উননব্বই সালে তারা বিয়ে করেন। তাদের দুই কন্যা সন্তান রয়েছে।